এই দুনিয়া থেকে আমরা কিয়ামতের দিকে রওনা দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানুষ, তোমাকে আমি যেগুলো দিয়েছি সেগুলো থেকে তুমি সন্তুষ্ট আদায় করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই পৃথিবীর বুকটা ক্ষণস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, এই পৃথিবীর বুকটা তোমার জন্য ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। এই দুনিয়াতে আমরা এসেছি কেন? না দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য। এই পৃথিবীর বুকে আমরা কেউ থাকার জন্য আসিনি। এর জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ দুনিয়া রহনে কে লিয়ে नहीं है, ये दुनिया रहने के लिए नहीं है, मगर जाने के लिए आना है। अगर रहने के लिए जाना तो जगह ही नहीं मिलता। বিশ্বনবী বললেন, হে আদম সন্তান, হে আমার উম্মতের দল, এই পৃথিবীর বুকে আমরা কোনো মানুষ থাকার জন্য আসিনি। এই পৃথিবীর বুকে এসেছি কেন? না এই পৃথিবীর বুকে এসেছি আবার চলে যাওয়ার জন্য। আমরা যেরকম ভাবে এসেছি ওরকম ভাবে আমাদেরকে চলে যেতে হবে। মৃত্যু থেকে কেউ ছাড় পাবে না। যদি মৃত্যু থেকে ছাড় পেত তাহলে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখা যেত। যদি মৃত্যু থেকে ছাড় পেত তাহলে হযরতে মূসাকে দেখতে পাওয়া যেত। যদি মৃত্যু থেকে ছাড় পেত তাহলে আমাদের ঈসাকে দেখা যেত। যদি মৃত্যু থেকে ছাড় পেত তাহলে আমাদের হারুনকে দেখা যেত, দাউদকে দেখা যেত। কিন্তু এই পৃথিবীর বুকটা থাকার জন্য নয়। এই পৃথিবীর বুকে আমরা যেরকম ভাবে এসেছি, আমাদেরকে পৃথিবীর বুক থেকে পরীক্ষা দিয়ে সেরকম ভাবে ফিরে যেতে হবে। এই দুনিয়াতে আমরা কেউ থাকার জন্য আসিনি। যদি থাকার জন্য আসতাম তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখা যেত, ঈসাকে দেখা যেত, মূসাকে দেখা যেত, আমাদের পূর্বে বাপ দাদাদেরকে দেখা যেত, কেউ মারা যেত না। কিন্তু আসলে এই পৃথিবীর বুকটা থাকার জায়গা নয়। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই পৃথিবীর বুকে তোমরা যে এসেছো, তো তোমাদেরকে আমি পাঁচটি জিনিস বলে দিচ্ছি, তোমরা সুন্দরভাবে শোনো। সেই পাঁচটি জিনিস কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিশ্বনবী বললেন, ওয়ান আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم اجتنم خمسا قبل خمسين। এই পৃথিবীর বুকে পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে সুন্দরভাবে তুমি পালন করে নাও। এর মধ্যে বিশ্ব নবী এক নম্বরে তিনি বললেন, সাবাবাকা কাবলা হারামিকা। উম্মত রে আল্লাহর গোলাম, শঙ্করপুর গ্রামের চিন্তা চেতনা মানুষ তোমরা শোনো, তোমরা একটা কাগজ কলম নিয়ে বসে যাও, অঙ্ক করো, হিসাব বের করে নাও। জীবনে যৌবন একবার পাবে, আর এই যৌবনটা যেদিন তুমি পেয়ে নেবে তখনই তুমি যত কাজ আছে সব কাজকে তুমি পঙ্খানুপঙ্খানুরূপে করে নাও। যেদিন তোমাকে বার্ধক্যে এসে ধরে নেবে, যেদিন তোমাকে বৃদ্ধ হতে হবে, সেদিন তুমি কোনো কাম করতে পারবে না। যেদিন তুমি বৃদ্ধ হয়ে যাবে সেদিন তুমি ভালো মতো নামাজ পড়তে পারবে না, রোজা রাখতে পারবে না। তুমি যেদিন বৃদ্ধ হয়ে যাবে তোমার শরীরে শক্তি থাকবে না, তেজ থাকবে না, তুমি নামাজ পড়বে তোমার হোঁটা ব্যথা করবে, কোমর ব্যথা করবে। এর জন্য তুমি যতদিন যৌবন পেয়েছো ততদিন তুমি আল্লাহর রাস্তায় তোমার যৌবনকে কাটিয়ে নাও। আমরা যতদিন যৌবন পেয়েছি, আমরা এখন যুবক, আমাদের এখন যৌবন আছে, আমাদের শরীর গরম, আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। এখন আমাদের হালকা বয়স, আমরা যেদিন বৃদ্ধ হয়ে যাব, আমাদেরকে যখন বার্ধক্য এসে যখন ধরে নেবে, তখন আমরা কিন্তু আর ভালো মতো নামাজ পড়তে পারবো না, তাহাজ্জুদ পড়তে পারবো না, আমরা কিছুই করতে পারবো না, খুব কষ্ট হবে। এর জন্য বিশ্বনবী বলছেন, পাঁচটা জিনিস আসার পূর্বে তুমি পাঁচটা জিনিসকে ভালোভাবে তুমি করে নাও। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের যখন যৌবন থাকবে তখন তোমরা শিক্ষা অর্জন করো, তোমরা নিজে শিখো এবং তোমার সন্তানদেরকে অপর দিকে অপরদেরকে তুমি শিক্ষা অর্জন করাও, তাদেরকে শিক্ষা দাও। এবং তুমি কি করো, তোমার যখন যৌবন থাকবে তোমার সংসারে তোমার পরিবারের দায়িত্ব তুমি নিয়ে নাও, কারণ তুমি যুবক, তোমার অনেক কাজ আছে, তুমি ইনকাম করো, টাকা উপার্জন করো এবং তোমার পরিবারের পেছনে তুমি খরচা করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বললেন।
এরপরে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে পিতামাতাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে দেখতে হবে, তাদের দায়িত্ব আমি সন্তান আমাকে নিতে হবে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বললেন, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেও বললেন যে হে আদম সন্তান, তোমরা শুনে রাখো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, তুমি বলো যে হে আমার রব, আমার পিতামাতাকে যেন আমি এমনভাবে ভালোবাসতে পারি যেরকমভাবে আমার পিতামাতা আমাকে শৈশবকালে, আমি যেদিন ছোট ছিলাম, আমি ছোটকালে যেরকমভাবে আমার পিতা লালন পালন করেছে, আমার মাতা লালন পালন করেছে, হে আমার রব, আমি আমার পিতামাতাকেও যেন সেরকমভাবে আমি লালন পালন করতে তাদেরকে ভালোবাসতে পারি, তাদের যেন আমরা সেবা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদেরকে শিখিয়ে দিলেন। অথচ আমরা যুবক, আমাদের যৌবনকাল, আমাদের যাদের বৃদ্ধ পিতামাতা আছে তাদের সঙ্গে আমাদেরকে ভালোবাসতে হবে, তাদের আমাদের দায়িত্ব আমাদেরকে নিজেকে নিতে হবে, কারণ আমরা সন্তান। এরপরে আমাদেরকে কি করতে হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি জিনিস বললেন যে হে আদম সন্তান, তোমরা শুনে রাখো, তোমরা হারাম থেকে তোমরা দূরে থাকো, তোমরা নোংরা কাজ থেকে তোমরা দূরে থাকো। কিন্তু দেখেন আজকে আমরা কিছুই মানতে পারি না। আজকে আমরা অ্যান্ড্রয়েড ফোনে আজকে আমরা কি করছি, সারা রাত আমরা ধরে সারা রাত ধরে আমরা অশ্লীল অশ্লীল অসৎ কাজ আমরা দেখছি, করছি, আমরা মোবাইলে সিনেমা দেখছি, সারা রাত পার করে দিচ্ছি, আমরা একটুও খেয়াল রাখি না। আমরা বাবা, আমাদের সন্তান সারা দিন তারা মোবাইলে গেম নিয়ে ব্যস্ত, ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা বাবা হয়ে আমরা কিছুই করতে পারি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি বল তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি তোমার তুমি তোমার বাবাকে তুমি যেমনভাবে দেখেছো তুমি সেরকম হয়ে যাও, এবং তুমি তোমার সন্তানদেরকে সেরকমভাবে তৈরি করো, তাদেরকে তোমার দায়িত্ব নিয়ে নাও, তাদের দায়িত্ব তুমি নিয়ে নাও। তোমার মেয়ে থাকলে তোমার মেয়ের দায়িত্ব নিয়ে নাও, সে যেন খারাপ কুকর্ম কাজে যেন লিপ্ত না হতে পারে। কিন্তু আমরা বাবা হয়ে আমরা কিছুই করতে পারি না। আমাদের সন্তান মোবাইল দেখে, আমাদের সন্তান চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে থাকে, কিন্তু আমরা কিছুই বলতে পারি না। ইনস্টাগ্রাম দেখে, ফেসবুক দেখে, ছবি দেখে, সিনেমা দেখে, আমরা বাবা হয়ে কিছু বলতে পারি না। এরপরে আমরা কি করি? এগুলো দোষ কার? এগুলো আমরা বাবা, এগুলো আমাদের দোষ। কারণ আমরা গার্জেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি বাবা, তোমার তুমি যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকবে তুমি হলা গার্জেন, তোমার পরিবারে তোমার ফ্যামিলির তুমি হলা বড় গার্জেন। তাহলে আমাদের সন্তানেরা যখন ছোট থাকে, তিন বছর চার বছর যখন বয়স হয়ে যায়, তারা যখন ভাত খেতে চায় না, তখন আমরা বাবা হয়ে আমরা কি করি? আমাদের সন্তানদেরকে মোবাইল দিয়ে দিই, তাদেরকে সুফিক জুড়ে দিই, তারা শফিকের ভিডিও দেখে আর ভাত খায়, বড় আনন্দতে ভাত খায়। তাহলে আপনি ভাবুন, আপনার সন্তান, আপনার এই সন্তানটা যখন বড় হবে, তখন ওই সন্তানটা ভবিষ্যৎ প্রজন্মে কী সে তৈরি হতে পারে। এর জন্য আমাদেরকে কি করতে হবে? আমরা গার্জেন, আমরা বাবা, আমাদের সন্তানদেরকে ভালোভাবে মানুষ করতে হবে। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি জিনিসের মধ্যে এক নাম্বার গেল। এবার দ্বিতীয় নাম্বার তিনি বললেন, বিশ্বনবী বললেন, ওয়াসিহা তাকা কবলা সাকামিকা, উম্মত রে আল্লাহর গোলামের দল, তোমার সুস্থ থাকে, তোমার সুস্থতাকে অসুস্থতার আগে কাজে লাগিয়ে নাও। তুমি এখন সুস্থ আছো, স্বাভাবিক আছো, শরীর ভালো আছে, তুমি এখন রোজা রাখো, দান সাদকা করো, তুমি ইবাদত করো, তাহাজ্জুদ আদায় করো, নফল রোজা রাখো, তুমি সোমবার বৃহস্পতিবার তুমি রোজা রাখো। কারণ বিশ্ব নবী বলছেন যে একজন আদম সন্তানের বৃহস্পতিবার এবং তার সোমবার রুটিন নেওয়া হয়, রেজাল্ট আল্লাহর কাছে নেওয়া হয়। এর জন্য বিশ্ব নবী বললেন, হে আদম সন্তান, তুমি সোমবার এবং বৃহস্পতিবারে তুমি পারলে রোজা রাখো। যখন আল্লাহর কাছে যখন রেজাল্ট দেওয়া হবে, আল্লাহর কাছে যখন কোশ্চান দেওয়া হবে, সাপ্তাহিক কোশ্চান, তখনই আপনি যাতে বলতে পারেন, হে আল্লাহ, আমি দেখেন বৃহস্পতিবারও রোজা ছিলাম এবং সোমবারও রোজা ছিলাম। এর জন্য বিশ্ব নবী বলছেন, তোমার